শিলচর-জয়ন্তীয়া সড়কের আসাম মালা প্রকল্পের সড়ক নির্মাণে নানা অনিয়ম অভিযোগ নিয়ে সরব হলেন এলাকার একাংশ মানুষ। জনগণ অভিযোগ করে বলেন, সড়ক নির্মাণ কাজ চললেও সড়কের পাশে জল নিষ্কাশনের ড্রেন নির্মাণ না হওয়ায় বিগত বছরের ন্যায় এবারও বর্ষার শুরুতেই কৃত্রিম বন্যায় হাহাকার পরিস্থিতি সড়ক লাগোয়া বড়খলা এলাকায়। জনগণ এসব সমস্যা নিরসনের দাবিতে বিগত দিনে আন্দোলন করেছেন, কিন্তু নিটফল শূন্য। জনগণ এদিন সংবাদ মাধ্যমে তাদের যাবতীয় দুঃখ দুর্দশার কথা তুলে ধরে আর কে কি বললেন, চলুন শুনে নেওয়া যাক। আপনারা দেখছেন Amar Sonar Kaliganj.
Main road, main Jaintia সড়ক। আগে জয়ন্তিয়া সড়ক থাকা অবস্থা মানে খুব খারাপ, আগে মোটামুটি একটা চলাফেরা যেত, কিন্তু এই আসাম মালা আওয়ার পরে দিকে আপনারা দেখেন ওই যে কিনারও কারেন্টের তার, বাঁশের আগানি দিয়ে তার যে কারেন্টের খুঁটি ইয়ে করে রাখা হয়েছে, খুঁটি বানিয়ে রাখা হয়েছে, মানে এত অভাব পড়ছে আর কি, মানে দেখার মতো। এই আসলে এটা একমাত্র যারা কালাইনের এসডিও এসডিও এরার এই নেগলিজেন্সি দিতে হওয়ার, নাহলে তারটা কমসে কম আপনারা উঠে রাখেন। আজকে বাচ্চা কাচ্চা ওদিকে যার মেইন রোড দিকে, ওদিকে না ওদিকে কোন দিকে যাইতো, কোনো দিকে যাওয়ার রাস্তা। কাটিগড়ার মেইন লাইফ লাইন হয়েছে এটা। এদিকে গিয়ে আপনার মহাসড়ক, সামনে গিয়ে মহাসড়ক পড়ছে, এদিকে কালাইনের মেইন রোড, দুইটা রোডের মধ্যেখানে ওই জায়গাটা বড়খলার, এটা মেইন করিডোর হইলো এটা। আজকে এই রাস্তার দিকে কত শত শত গাড়ি যার আর রোজ, আজকে বাচ্চা কাচ্চা স্কুলে যার আর এরপরে কারেন্টের তার নিচে, সব কিছু নিচে রাখা অবস্থা। ওই দেখুন আজকে ওই যে বাইক আর কোন দিকে আইতো, এদিকে আইলেও জল, ওইদিকে গেলে কারেন্টের তার, মানুষ যাওয়া চলাফেরার কোনো রাস্তা নাই। আজকে বাচ্চারা স্কুলে যার দেখুন কাপড় চোপড় মানে ভরাইয়া লইয়া যার, বা বেশি বৃষ্টি দিলে আবার যেতে পারেন না। যারা আছেন সবার কাছে একটা অনুরোধ যে আসাম মালার কাজটা একটু তাড়াতাড়ি করিয়া দেওয়ার লাগে আমরা এই সাইডটা ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের কাছে আমরা অনুরোধ করি যে আমরা এই রাস্তাটা একটু তাড়াতাড়ি করে দেওয়ার জন্য।
এখানে বড়খলার প্রাক্তন জয়ন্তিয়া রোড, এই জয়ন্তিয়া রোডটার উপরে আসাম মালার কাজ লইয়া গেছে। আজকে দীর্ঘ কয়েকদিন আগে কাজ করছে, আজকে কাজ করার এক থাকি 1.5 মাস না, ওই দেখুন রাস্তাটা ভাঙ্গিয়া যার একদিকে। অন্যদিকে দিকানে একটা ছোটো কালভার্ট আসলো, এই কালভার্টটা বড় করছে না, না করার সত্ত্বে আজকে আমরা এইদিকে সমস্ত বালিঘর একটা ফ্লাড এফেক্টেড এরিয়া। এই ফ্লাড এফেক্টেড এরিয়া একদিকে জাটিঙ্গা নদী ভঙ্গনে এদিকে জলে, আর অন্যদিকে দিয়ে এই নালাটার মধ্যে এদিকে সোনাছড়া, দামছড়া, মাড়ুয়ার থেকে লইয়া বর্ষার দিন সমস্ত জল এই নালার দিকে ওইদিকে বাড়িয়ে যায়। এদিকে কেসারে তারা জো রাখা, পাথর বালি রাখি এইদিকে দিয়ে জলের রাস্তা বন্ধ রাখি দিছে। আর এদিকে দিয়ে জল বাড়াইবার কোনো লাইন নাই, আমরা বর্ষার দিনে এলে কোনো উপায় নাই। আর রাস্তাটার যদিও কাজ করিয়া গেছে, তার বারবার কওয়া হয়েছে, কইছে তারা এই কালভার্টটা বড় করবার লাগিয়া তারা কোনো ইনস্ট্রাকশন কোনটা পাইছে না। যে কালভার্ট, ছোটো কালভার্ট আসলো জয়ন্তিয়া রাস্তার উপরে, এই কালভার্টর ছোটো রাস্তার কালভার্টর উপরে দিয়া এই তার কাজটা করিয়া লইয়া গেছে যে এটা, আর এখন পর্যন্ত এইটার উপরে কোনো অবস্থা নাই।
আমরা এটার প্রতিবাদ জানাই আর যে কালভার্টটা অতি সত্বর অতি শীঘ্রই এটা বড় করিয়া দিবার লাগি, আর এই রাস্তাটা আবার ফিরিয়ে আবার পুনর্নির্মাণের লাগি আমরা এটা দাবি জানাই আর এই এলাকার পক্ষ থেকে।
ভাঙ্গিয়া দাঁড় ওই তো হাত করিয়া গেল, ওই তো জিনিস দাঁড় তো বর্ষা আইছে না, বর্ষা আইলে কি অবস্থা হইতো? আমরা অত অঞ্চলের মানুষ, এটা চালের উপরে দিয়ে পানি যাইব। এই কালভার্টটা তারা হইলো বড় করতো, আরো চৌড়া করতো, এটাও করে না, কোনটা না, 900 করিয়া কাম করিয়া গেছে গিয়া। এখন আমরা কি অবস্থা?
আজকে কাম করছে, দিনের বেলা না, আজকে কাম করে ওয়ান টাইম করছে।
ওই ফার্স্টটা একজন করিয়া গেল, আজ পর্যন্ত এটা কোনো রিপেয়ারিং কোনটা করে না, কোনো আয় না। তারা হইতে হইতে তারা হয় ওইব ওইব হইয়া হইয়া আজ পুরা বারিশার সময় আইছে, ফ্লাডের সময় আইছে, আমরা কীরকম বাঁচতাম এই এলাকার মানুষ কোন চাই? হ্যাঁ।
বাসা বড়খোলা প্রথম খণ্ড। ওই যে আসামপালা যে রাস্তা বানাইছে, আমরা তো রাস্তা তো কোনো যে হইতো না এরকম কথা নাই, কিন্তু না ড্রেন দিছে না নালা দিছে। কালকে রাত্রে সামান্য বৃষ্টি এই যে আমার বাসা ডুবু ডুবু হয়ে গেছে। এখন যে এইরকম বৃষ্টি হইতে তো আমার ঘরের জল ঢুকে যাবে, বর্তমানে ডুকর ডুকর অবস্থায়। এরকম না ড্রেন দিছে না নালা দিছে। আর এই সকালে স্কুলে ছাত্র এরকম কুলো করে ফাইট করছি নিয়া। আমরা মুখ্যমন্ত্রীর কাছে চাইলাম কি ডিসির কাছে চাইলাম যে এটা মানে অতি সত্বর আমরা জলের একটা ব্যবস্থা করে দেখ, যে এটা আমরা জল থেকে মুক্ত হই, জলটা বাইরে হয়ে যাক না। এইরকম অবস্থায় আমরা মানে পুরা ডুবে যাই জল, ভালো জল নাই, তাহলে লেতরা জল আইয়া সব দিকে।
এই যে রাস্তা উঁচা করে কালভার্ট নাই, ড্রেন নাই, আমরা বাড়ি ঘর ডুবাইয়া কালকের বৃষ্টি, আর বৃষ্টি রেটে আমরা ঘরও জল ডুববো। বরকলা প্রথম খণ্ড আসাম মালায় রাস্তা উঁচা করছে, ড্রেন নাই, কালভার্ট নাই, আমরা বাড়ি ঘর ডুবাইয়া কালকের বৃষ্টি ডুবাই লিছি, আর বৃষ্টি রেটে তো আমরা ঘরও জল ডুবি যাইব। করিয়া দেই না, আমরা বাড়ি ঘর ডুবিয়া শেষ, আমরা ঘরও জল আমরা ঘর সারিয়া রাখি।
রাস্তার অবস্থা তো অনেক খারাপ আছে। আশা করি বড় গাড়ির লাগি তো কিছু না, বোলেরো পিক আপ কোনো মতে যায় আয়, কিন্তু এটা ছোট গাড়ির লাগে বেশ প্রবলেম হয়। এর লাগে অনুরোধ করে রাস্তাটা ভালো হয়ে গেলে সবারও লাগে ভালো হইব, ওটা আমার।
বর্তমান অবস্থার মাঝখানে আছে রাস্তা ভাঙ্গি ভাঙ্গি, আর একটু যাইব গিয়া ফ্লাড হওয়ার পরেও ভাঙ্গি যাইব।
না না, তো আমরা হুন্ডো তো আজকে খবর হয়েছে আইছি, আমরা তো আইলাম না। খবরটা আসলে তো আমি বাড়ি হলো।
দাঁড়া ভাইয়া, ফটো।